এ ক এক নাকি এক, এ ক এক নাকি এক, আবার এ ক টয়ের রস্বীকার, একটি নাকি একটি, সঠিক উচ্চারণ কোনটা? দেখুন এইটার উচ্চারণ আর এইটার উচ্চারণ দুইটার উচ্চারণই কিন্তু ভিন্ন। এইটা যেরকম উচ্চারণ হবে এটা কিন্তু আবার সেই রকম উচ্চারণ হবে না। দেখুন এ ক এক না হয়ে এ ক এক উচ্চারণ হবে, এক লেখা আছে এক, কিন্তু সঠিক উচ্চারণ হবে এক, এরকম বাঁকা উচ্চারণ। আবার এই সূত্রে যদি এইটা ফেলি তাহলে কিন্তু এটার এক উচ্চারণ হচ্ছে না, একটি না, এইটা আবার কিন্তু একটি, এখানে লেখা আছে এক, আবার এই টয়ের রস্বীকার যদি যুক্ত করা হয় সেক্ষেত্রে কিন্তু এক না হয়ে এক হবে, একটি। এক সাগর রক্তের বিনিময়ে, আবার একদিন সব ছেড়ে চলে যাব বহু দূরে, তাহলে এটার উচ্চারণ হচ্ছে এক, এক এক না হয়ে এক। আবার এটার উচ্চারণ কিন্তু একটি না হয়ে একটি, একটি। মোরা একটি দেশকে বাঁচাবো বলে যুদ্ধ করি। তো কেন এরকমটা হলো বিশ্লেষণ করব। আজকে প্রথম ক্লাস, আমি নিয়মিত কিন্তু এই বিষয়ে ক্লাস নেব, আশা রাখি আপনারা সঙ্গেই থাকবেন এবং আপনাদের মনে যত প্রশ্ন আছে ব্যাকরণ সম্পর্কে এবং বাংলা ভাষা সম্পর্কে আমাকে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।